উদাহরণ দিয়ে বলি, শেখ মুজিবুর রহমান প্রথমে এসেছিলেন প্রেসিডেন্ট হয়ে, তার অনুপস্থিতিতে তাকে রাষ্ট্রপতি ঘোষণা করা হয়েছিল।
হুম
তিনি যখন ফিরলেন কয়েকদিনের মধ্যে, তিনি দুদিনের মধ্যে পদত্যাগ করে প্রধানমন্ত্রী হলেন।
হুম
তারপরে তিনি যে শাসন চালালেন, তারপরে তিনি 1975-এ এসে তিনি নিজেকে আবার প্রেসিডেন্ট ঘোষণা করলেন।
হুম
আপনি বলুন এখন কোন আমলে স্বৈরাচার কম হয়েছে, শেখ মুজিবের প্রধানমন্ত্রীত্বের আমলে না রাষ্ট্রপতিত্বের আমলে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কার আমলে বেশি স্বৈরাচারী হয়েছে? স্বাধীনতা যুদ্ধের পর শেখ মুজিবুরের অনুপস্থিতিতে তাকে রাষ্ট্রপতি করা হয়। পরবর্তীতে তিনি যখন দেশে আসে তিনি প্রধানমন্ত্রী হয়। আবারও সকল ৭৫-এর সকল রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে বাকশাল কায়েম করে আবারও তিনি প্রেসিডেন্ট হয়। আসলে কার আমলে বেশি স্বৈরাচারী হয়েছে, এমন প্রশ্ন যখন সাংবাদিক খালেদ মহিউদ্দিনকে করে, তখন খালেদ মহিউদ্দিন আসলে ধমকে যায়, কি উত্তর দিবে তিনি? তো দর্শক, সেই ভিডিও ফুটেজটা আসুন আমরা আগে দেখে আসি। এর জবাবে খালেদ মহিউদ্দিন কি বললেন আর যিনি প্রশ্ন করেছেন তিনি এর ব্যাখ্যা কিভাবে দিলেন।
উদাহরণ দিয়ে বলি, শেখ মুজিবুর রহমান প্রথমে এসেছিলেন প্রেসিডেন্ট হয়ে, তার অনুপস্থিতিতে তাকে রাষ্ট্রপতি ঘোষণা করা হয়েছিল।
হুম
তিনি যখন ফিরলেন কয়েকদিনের মধ্যে, তিনি দুদিনের মধ্যে পদত্যাগ করে প্রধানমন্ত্রী হলেন।
হুম
তারপরে তিনি যে শাসন চালালেন, তারপরে তিনি 1975-এ এসে তিনি নিজেকে আবার প্রেসিডেন্ট ঘোষণা করলেন।
হুম।
আপনি বলুন এখন কোন আমলে স্বৈরাচার কম হয়েছে, শেখ মুজিবের প্রধানমন্ত্রীত্বের আমলে না রাষ্ট্রপতিত্বের আমলে?
না স্যার, না স্যার, না স্যার, হয় না।
এটা আসলে কি খুব, আসলে কি তাতে কোনো পার্থক্য হয়?
সেটি হচ্ছে যে এই সরকার তো একটি শূন্যতার মধ্যে ক্ষমতা এসেছে এবং তাদের নানা ধরনের জঞ্জাল, প্রতিষ্ঠানগুলি ধ্বংস করা হয়েছে, সেগুলি পৃষ্ঠত, এই সবগুলি সংবিধানের মধ্যে আইসা পড়লো কেন? মানে কি অ্যাজ if আমরা যদি একটা অন্যরকম সংবিধান হতো শেখ হাসিনা কম ফ্যাসিস্ট হতেন, বা আমাদের যদি আমেরিকার সংবিধানের মধ্যে একটা সংবিধান থাকতো সেইটিকে শেখ হাসিনা কে এক না একতন্ত্র হওয়ার পথে বাধা থাকতো। স্যার, সংবিধানটার উপরে আইসা পড়লো কেন এই মানে এই লাইটটা?
না, আচ্ছা, সংবিধানটার উপরে এসে পড়লো যে, কারণ সংবিধান হচ্ছে বহিঃপ্রকাশ।
হুম হুম হুম
মানুষ যখন জ্বর দেখে তখন মানুষ কি করে? জ্বর পট্টি দেয়।
হুম
এটা হলো বাইরে থেকে, এটা হলো, এটা কিন্তু বলে কি, এটা হলো হাতুড়ে চিকিৎসার মতো, অর্থাৎ এটা হলো লক্ষণের চিকিৎসা।
হুম
তবু আমি যেটা অমূলক নয়, আসল কথা বলি।
হুম
অনেকে বলে যাচ্ছেন যে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার মধ্যে একটা ভারসাম্য প্রতিষ্ঠা করতে হবে।
হুম হুম
মানে প্রত্যেকের তো একটা মত আছে, বুঝতে পারছেন না? বাংলাদেশে যত রাজনৈতিক ব্যক্তি আছে প্রত্যেকের একটা রাজনৈতিক মত আছে, সকলেই মাস্টার।
হুম হুম
এত কথার মধ্যে আমি একটা কথা বেছে নিচ্ছি, কিন্তু তাতে একটা অচলাবস্থা তৈরি হবে। যদি ইতিহাস থেকে আমরা একটু একটু শিক্ষা গ্রহণ করি, ধরুন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টকে এত ক্ষমতা দেওয়া হলো কেন?
হুম
দেওয়া হলো যে তখন এই প্রশ্ন উঠেছিল প্রেসিডেন্টের ক্ষমতাকে খর্ব করার উপায় কি, প্রেসিডেন্ট যেন স্বৈরাচারী হয়ে না ওঠেন। যেমন যুদ্ধ ঘোষণা করার ক্ষমতা প্রেসিডেন্টকে দেওয়া হয়নি, কিন্তু তবু আমরা জানি ভিয়েতনামে 20 বছর যুদ্ধ মার্কিন যুক্তরাষ্ট্র চালিয়েছেন, 1954 থেকে 1975 পর্যন্ত।
হুম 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 হুম
কিভাবে চালিয়েছেন? এটা একটা ল এন্ড অর্ডার অপারেশন, যুদ্ধ কিন্তু করে নাই।
হুম হুম
অর্থাৎ সারা দুনিয়া জানে ভিয়েতনাম ওয়ার, আমেরিকার যে কোনো আপনি পত্রিকা দেখেন ভিয়েতনাম ওয়ার, কিন্তু আমেরিকান সরকার কিন্তু এটাকে ওয়ার বলে স্বীকার করেনি।
হুম হুম
এমনকি 1966 সনে জাতিসংঘের যে International Covenant on Civil and Political Rights, সেটাতে আছে 20 নম্বরে যে কেউ আগ্রাসী যুদ্ধ পরিচালনা করতে পারবে না।
hmm হুম হুম।
আমেরিকা বলে না, আমরা এটা পরিচালনা করবো, এই জন্য তারা বহুদিন এটা রেটিফাই করে নাই। 1990-91 পর্যন্ত তারা এটাকে নন রেটিফাই করে রেখেছিল। তারপরে তারা 7-8টা রিজার্ভ ক্লজ দিয়ে ওটা রেটিফাই করেছে, মানে তারা যুদ্ধ ঘোষণার অধিকারটা রাখতে চায়।
ওকে।
আমি বলছি এই যে বিপুল ক্ষমতা প্রেসিডেন্টের আছে, সেটাকে নিয়ন্ত্রণ করে কি আমেরিকায়? কংগ্রেস। আমাদের সংবিধানের প্রধান ত্রুটি হচ্ছে এখানে নির্বাচনকে রিগিং করা যায়, ইঞ্জিনিয়ার ইলেকশন করা যায়। এটা প্রধানমন্ত্রীর অধীনে থাকলেও হবে, প্রেসিডেন্টের অধীনে থাকলেও হবে। উদাহরণ দিয়ে বলি, শেখ মুজিবুর রহমান প্রথমে এসেছিলেন প্রেসিডেন্ট হয়ে, তার অনুপস্থিতিতে তাকে রাষ্ট্রপতি ঘোষণা করা হয়েছিল।
হুম
তিনি যখন ফিরলেন কয়েকদিনের মধ্যে, তিনি দুদিনের মধ্যে পদত্যাগ করে প্রধানমন্ত্রী হলেন।
হুম
তারপরে তিনি যে শাসন চালালেন, তারপরে তিনি 1975 এসে তিনি নিজেকে আবার প্রেসিডেন্ট ঘোষণা করলেন।
হুম।
আপনি বলুন এখন কোন আমলে স্বৈরাচার কম হয়েছে, শেখ মুজিবের প্রধানমন্ত্রীত্বের আমলে না রাষ্ট্রপতিত্বের আমলে?
না স্যার, না স্যার, না স্যার, হয় না।
এটা আসলে কি খুব, আসলে কি তাতে কোনো পার্থক্য হয়?
আমি যেটি বলতে চাইছিলাম যে স্যার, শেখ হাসিনা কি ইভেন আমি যদি ধইরাও নেই এই সংবিধানটা একটা খুবই খারাপ সংবিধান, কিন্তু শেখ হাসিনা কি সংবিধান মাইনা গুম করছেন? শেখ হাসিনা কি সংবিধান মাইনা ইলেকশন রিগিং করছেন? মানে সংবিধানে যা আছে যে
আমি সেটাই বলছি, সংবিধান হচ্ছে জাতীয় সমাজের বহিঃপ্রকাশ, ইংরেজিতে বললে আর কি এক্সপ্রেশন অফ সিভিল সোসাইটি।
হুম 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 হুম
আমাদের এখানে সিভিল সোসাইটি দুর্বল। সিভিল সোসাইটি কাকে বলে?
হুম
বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা যদি এরকম চাটুকার হন, তোষামোদকারী হন, তাহলে সেখানে রাজনীতিতে তো স্বৈরাচার প্রতিষ্ঠিত হবেই, বুঝতে পারছেন?
হুম হুম হুম। ওকে, না পরিষ্কার।
আচ্ছা, শুধু তাই নয়, আমাদের ধরেন ডাক্তারদের দুটো সংগঠন হয়ে গেল, একটা হলো ড্যাব, একটা স্বাধীনতা চিকিৎসা পরিষদ।
সচিব। হুম।
আমি উদাহরণ দিয়ে বলছি, সাংবাদিক সমিতিগুলি বিভক্ত হয়ে গেল, আপনি নিজে দেখেন না এগুলো?
দেখি।
আচ্ছা, টেলিভিশন যেগুলোকে পারমিশন দেওয়া হলো সেগুলো কি ভূমিকা পালন করলো?
হুম হুম হুম।
আপনাকে আপনার টেলিভিশনের মালিক, একদা মালিক কি করে আপনাকে স্টুপিড বললো? এটা কি সম্ভব?
প্রশ্নটা স্টুপিড বলছে, আমাকে না।
না না, আমি মনে করি না না, অ্যাপারেন্টলি আপনাকেই বলেছে।
অ্যাপারেন্টলি, অ্যাপারেন্টলি। হ্যাঁ, রাইট, রাইট।
আপনি স্টুপিডের মতো প্রশ্ন করছেন কেন? তার মানে আপনি স্টুপিডই। আর না, আপনাকে এটা বলার দুঃসাহস তার হলো কিভাবে?
আমি কারণ দুঃসাহসটা হইলেও হচ্ছে যে আমার কাছে যেটা মনে হয় যে শেষ দিকে আইসে বা গত ৫ বছর ৭ বছরে আওয়ামী লীগের বা আওয়ামী লীগের কাঠামোর মধ্যে যারা আছেন তাদের দুঃসাহস আসলে বাড়ছিলই। এতে কোনো হুম হুম
না না, বাসার কারণ আছে, আমি এখনই বলি। দেশে যে বিপুল পরিমাণ অর্থ পাচার হলো, এটা বাংলাদেশ ব্যাংকের ভিতর দিয়ে হলো। আপনারা জানেন বাংলাদেশ ব্যাংকের যে সুইফট কোড, এটা কমপক্ষে বলছি 6-7 স্তরের আপনার পাসওয়ার্ড দিয়ে যেতে হয়।
হুম হুম। রাইট,
আজকে শুনলাম উগান্ডার সেন্ট্রাল ব্যাংকও হ্যাকিং হয়েছে।
হ্যাক হয়েছে, রাইট।
তার মানে এটা দুর্বল দেশে এটা হয় আমাদের, কিন্তু আমাদের দেশ তো উগান্ডার মতো তো দুর্বল দেশ না। ওখানেও উগান্ডাতে যে ডিক্টেটর ছিলেন ইদি আমিন, তো বাংলাদেশে শেখ মুজিব তো তার চেয়ে অনেক বেশি জনপ্রিয় নেতা ছিলেন।
হুম হুম।
তো শেখ মুজিবের আমলে যা হয়েছে, কথাটা খেয়াল করেন, তো সেটা হাসিনার আমলে সেটা বহুগুণে বর্ধিত হলো কি করে? আমি বলি history repeats itself, first as a tragedy then as a farce.
হাসিনা তো ফার্স হলে এই জন্য দে, তিনি তো বাপের মতো প্রাণ দিতে পারলেন না, তিনি তো পালিয়ে গেলেন।
হ্যাঁ স্যার, এইটা খালি শেষ কথা বলি স্যার। একদা স্যার আপনি এই ভূখণ্ডে, আমি এখন যে দেশে আছি সেখানে অনেকদিন কাটাইছেন স্যার, আপনি এখানে পড়ালেখা করছেন, পড়াইছেন, পড়ছেন। এদের এখানে আসলে হ্যাকিং জিনিসটা এটা হইতে পারে, কিন্তু বাংলাদেশে এটা কেন হয়েছে? এদের এখানে স্টেট ব্যাংক অফ মানে এদের স্টেট ব্যাংকেরও স্যার নানা ধরনের।
আরে ভাই, আমি তো বলছি হ্যাকিং তো হয়েছে অল্প টাকা, বুঝতে পারছেন না?
হ্যাঁ
তারপরে বিপুল পরিমাণ টাকা বছরে 17 বিলিয়ন করে চলে গেছে। যদি বাংলাদেশ ব্যাংকের বর্তমান গভর্নরের কথা একেবারে ভুল না হয় তাহলে এটা কি করে সম্ভব হলো?
জি
ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য গতকাল বোধহয় কোথাও বলেছেন, আমি পত্রিকা আজকে দেখলাম, যে এই টাকাটা যদি ফেরত নিয়ে আসতে না পারেন তাহলে আপনি কিসের বিকল্প সরকার হয়েছে?
বলছেন বলেছেন জি, এটা খুব এটা ভালো কথা বলছে।
কথা কথা না, এটা গুরুত্বপূর্ণ কথা, এটা করতে হবে। আমার কথা হচ্ছে কি, দেশের ব্যাংকিং খাতটাকে ধ্বংস করে দিয়েছে, দেশের বিদ্যুৎ খাতটাকে ধ্বংস করে দিয়েছেন।
ওকে
মানে গ্রাফিক ভাষায় দেবপ্রিয় বলেছেন যে আমাদের দুটো কিডনি নষ্ট করে ফেলেছে, একটা হচ্ছে দেশের
রাইট। হুম।
দর্শক, আপনারা এখানে দেখতে পারলেন স্পষ্ট তিনি আসলে এই কথাটাকে পর্যবেক্ষণ করে এবং বিশ্লেষণ করে ভেঙে আপনাদেরকে বুঝিয়ে দিয়েছে যে আসলে সবচেয়ে বেশি অত্যাচারিত এবং স্বৈরাচার ছিল শেখ মুজিবুর, সেটা তার বক্তব্যতে স্পষ্ট। স্বাধীনতা যুদ্ধের পর পাকিস্তানে থাকা অবস্থায় শেখ মুজিবুরকে রাষ্ট্রপতি ঘোষণা করা হয়। তিনি দেশে এসে জোর করেই তাইজুদ্দিন আহমেদকে পদত্যাগ করে তিনিও পদত্যাগ করে আবার প্রধানমন্ত্রী হয়। ৭৫-এর সকল রাজনৈতিক দলগুলোকে নিষিদ্ধ করে বাকশাল কায়েম করে শেখ মুজিবুর রহমান আবার প্রেসিডেন্ট হয়। তো সবচেয়ে ইতিহাস ঘাটলে জানা যায় যে এই শেখ হাসিনা এই স্বৈরাচার এই প্রথম শুরু হয়েছে তা না, তার পিতাই হচ্ছে প্রথম এর সূচনা কারক। আর শেখ হাসিনা এটাকে, এই অত্যাচারীটাকে, এই স্বৈরাচারীটাকে শিল্পতে রূপান্তরিত করেছে। তো দর্শক, আজকের এই বক্তব্যটি যেটি শুনলেন, খালেদ মহিউদ্দিনকে যে প্রশ্ন করা হয়েছিল, সাংবাদিক খালেদ মহিউদ্দিনকে আসলে ধমকে উঠেছিল যে এটা কি উত্তর তিনি দিবেন। আসলে উত্তরটা সবারই জানা, কিন্তু উত্তর দিতে কেউ চায় না। শেখ মুজিবুর সম্পর্কে কথা বলতে আসলে কেউ চায় না, কিন্তু শেখ মুজিবুরের দুঃশাসন আসলে সবাই পরিচিত আর সবাই জানে।